যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর সিক্স সেমিস্টারে পরীক্ষা দেবে এবং তোমাদের ইতিহাসের জিই বিষয়টি রয়েছে এবং তোমাদের যেটা টপিক রয়েছে সমসাময়িক কালের ভারত গঠন, তো এখান থেকে তোমরা কোন কোন গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নগুলো পড়বে আজকের এই ভিডিওতে জানাবো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন যেটা পড়বে সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? এই পরিকল্পনার মাধ্যমে কিভাবে ভারত বিভাগ করা হয়? পরের প্রশ্ন, ক্ষমতা হস্তান্তর ও ভারতীয়দের অংশগ্রহণের ওপর আলোকপাত করো। পরের প্রশ্ন, ভারতে গণপরিষদ বা সংবিধান সভা সম্পর্কে যা জানো লেখো। ভারতের গণপরিষদের প্রকৃতি আলোচনা করো। ভারতে উনিশশো সাতচল্লিশের পরবর্তীকালে উদ্বাস্তু সমস্যার উদ্ভব কীভাবে হয়েছিল, অথবা এত অল্প সময়ে এত বড় মানবগোষ্ঠীর গৃহত্যাগের নজির পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না, দেশত্যাগের প্রসঙ্গে মন্তব্যটির যথার্থতা বিচার করো। স্বাধীন ভারত সরকার উদ্বাস্তু সমস্যা সমাধানের কী ধরনের উদ্যোগ নেয়? উদ্বাস্তু সমস্যা বলতে কী বোঝো? এই সমস্যা সমাধানে নেহরু লিয়াকত চুক্তির কী ভূমিকা ছিল? নির্জোট আন্দোলন কাকে বলে? আর স্বাধীন ভারতের নির্জোট আন্দোলন বা জোট নিরপেক্ষ নীতির ভূমিকা কী ছিল? নির্জোট আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? ভারত চীন সম্পর্ক ও তার সাম্প্রতিক প্রবণতা মূল্যায়ন করো। ভারত ও পাকিস্তান সম্পর্কের ওপর একটি নিবন্ধ লেখো। ভারতের বিদেশ নীতির মূল উপাদানগুলি কী কী? ভারতের বিদেশ নীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কী কী? ভারত বাংলাদেশ সম্পর্কের তিক্ততার কারণ আলোচনা করো। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক মূল্যায়ন করো। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ওপর বিস্তারিত আলোচনা করো। ক্রিপস কেন ভারতে এসেছিল, এর প্রস্তাবগুলি কী ছিল এবং এর ব্যর্থতার কারণগুলি কী ছিল? নৌবিদ্রোহের কারণ আলোচনা করো। আজাদ হিন্দ বাহিনীর বিচারকে কেন্দ্র করে ভারতে সংগঠিত অভ্যুত্থানের পরিচয় দাও, অথবা আজাদ হিন্দ বাহিনীর বিচার ভারতীয় রাজনীতিতে কী প্রভাব সৃষ্টি করেছিল? ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো, অথবা ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজ আলোচনা করো। কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলনের বিভিন্ন দিক আলোচনা করো। উনিশশো সাতচল্লিশ সালের ভারতের স্বাধীনতা আইনের বৈশিষ্ট্যগুলি লেখো।
তেভাগা আন্দোলনের বিবরণ দাও। ভারতীয় রাজনীতিতে জাতপাতের ভূমিকা আলোচনা করো। ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতবর্ষে অর্থনৈতিক সংস্কার প্রবর্তনের মূল কারণ সংক্ষেপে বর্ণনা করো অথবা অর্থনৈতিক সংস্কারের পটভূমিকা এবং আবশ্যকতা বর্ণনা করো। নেহেরু মহলানবিশের উন্নয়ন কৌশল সম্বন্ধে লেখো। নীতি আয়োগ সম্বন্ধে একটি টিকা লেখো। মিশ্র অর্থব্যবস্থা বলতে কী বোঝো? মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। মিশ্র অর্থনৈতিক পদ্ধতি অনুসরণ করা দুটি দেশের নাম লেখো। ভারতবর্ষের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাদৃশ্যমূলক বা সাধারণ উদ্দেশ্যগুলি লেখো। ভূমি সংস্কার বলতে কী বোঝো? ভূমি সংস্কার কর্মসূচির উদ্দেশ্য কী? ভারতে ভূমি সংস্কারের গুরুত্ব আলোচনা করো। ভারতে ভূমি সংস্কার কর্মসূচির ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়নে কৃষির ভূমিকা আলোচনা করো। সবুজ বিপ্লব কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি কী কী? আধুনিক ভারত গঠনে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। ভারতে উপমহাদেশের পুনর্জাগরণে পুনর্জাগরণে স্যার সৈয়দ আহমেদ খানের অবদান আলোচনা করো। সমাজ ও শিক্ষা সংস্কার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। লিঙ্গ বৈষম্য বলতে কী বোঝো? সমকালীন ভারতবর্ষে লিঙ্গ বৈষম্যের কারণগুলি লেখো। দলিত বলতে কাদের বোঝায়? ভারতবর্ষে দলিত আন্দোলনের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। ভারতীয় চলচ্চিত্রে দেশভাগ দেশভাগ কীভাবে প্রতিফলিত হয়েছে? অপারেশন বর্গা বলতে কী বোঝো? এর দ্বারা পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার কতখানি সফল হয়েছিল? তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করবে, তো তারা তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।